সামনে করে রেখেছে।
আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, একশো দিনের কাজের টাকা না দেওয়া, বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের অসম্মানের প্রতিবাদে শুক্রবার হুগলির পুরশুড়ায় এক সংঘবদ্ধ শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তথা বিধায়ক রামেন্দু সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বিধায়িকা করবী মান্না সহ অন্যান্যরা।
ডেরেক ওব্রায়েন রাজ্যসভার এমপি ওয়েলে নেমেছে, ওয়েলে নামলে যাও, হবে না, তুমি সাসপেন্ডেড। আরে বিধানসভায় তো রামেন্দু বলবে রোজ তো ওয়েলে নামে, আর রোজ ওয়েলে নামে, আর রোজ কাগজ যেগুলো আপনার পয়সায় তৈরি হয় সেগুলো ছেড়ে আর পুড়িয়ে দেয়, সেগুলো সবার পায়ে পায়ে ঘুরছে। তাহলে সেটার জন্যই বুঝি সাসপেনশন, সেটার জন্য হয় না? সেটার জন্য তো হয় নাকি? ওয়েল খালি ওখানে আছে, ওয়েলের আবার আরেকটা মানে হয়, ডাব্লিউ ই এল এল মানে হচ্ছে ওই ডুবে মরো, ডুবে মরো, পুকুর পন্ড ওইসব আছে, ওই ওয়েলে ডুবে মরো, কুয়োতে ডুবে মরো। ওটা ওই ওয়েল নয়, ওটা হচ্ছে ওই ওই পুকুর আর ওই পন্ড ওয়েল আর কি, যাতে ডুবে মরতে হয়। আমাদেরটাই এই গণতন্ত্র চলবে, এইভাবে গণতন্ত্রকে হত্যা অধ্যক্ষ করেন না, বিধানসভার অধ্যক্ষ করেন না। তাহলে এইগুলো আপনাদের বলতে হবে এবং বলার জন্য এটা হলো সংঘবদ্ধ শপথ। আজকের যে প্রোগ্রাম আমাদের সেটাও সংঘবদ্ধ শপথ, আর আমাদের শপথ নিতে হবে যে আমরা কি করব। এবার এবার আমি পড়ছি, একটু শুনুন। আমরা মহিলারা ঐক্যবদ্ধ, মহিলাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সম্মান প্রদানে দিদির ভূমিকাকে আমরা শ্রদ্ধা জানাই। বিজেপির নারী বিদ্বেষী মানসিকতাকে আমরা ধিক্কার জানাই। মহিলাদের প্রকৃত সশক্তিকরণের পথে না হেঁটে তাদের ভুল বুঝিয়ে ভোট আদায়ের অপচেষ্টার আমরা তীব্র বিরোধিতা করি। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী দিদির প্রতি রাজ্যের বিরোধী দলগুলির অপমানসূচক মন্তব্য এবং কুরুচিকর কথার জবাব আমরা গণতান্ত্রিকভাবে দিতে তৈরি আছি। আমাদের নেত্রী এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে আমরা বদ্ধপরিকর। এই আমাদের সংঘবদ্ধ শপথ। তাহলে হলো শপথ কিন্তু খালি মুখে বললে যেমন একদিকে, তেমনি দুটি পরিবারকে এক করে দিয়েছে। দুটি পরিবার, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি, দুটো এক হয়ে গেছে। আপনি যার গর্ভ থেকে সূর্যের আলো দেখেছেন, এই পৃথিবীতে জন্ম নিয়েছেন, তার প্রতি বুঝি আপনার কোনো কর্তব্য নেই? যার ঔরসজাত আপনি, আপনার বাবা, তার প্রতি বুঝি আপনার কোনো কর্তব্য নেই? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নিশ্চয়ই আছে, আর আছে বলে স্বামীর প্রতি দায়িত্ব পালন করবে, সন্তানদের প্রতি দায়িত্ব পালন করবে, শ্বশুর শাশুড়ির প্রতি দায়িত্ব পালন করবে, সাথে মা বাবারও দায়িত্ব পালন করবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। স্বাস্থ্য সাথীটা সেই দিক থেকে একেবারে এমন একটা সংস্কারের কাজ যা অন্য কোথাও হয়নি, অন্য কোথাও হয়নি। আপনি আপনি যে সমাজ তৈরি করেছেন, আপনি ছাড়া তো সমাজ তৈরি হতো না। সমাজকে সমৃদ্ধ করতে হলে আপনার গর্ভ যদি না থাকতো তাহলে সমাজ তৈরি হতো না। দিদির কথা চারিদিকে সে যেভাবে তার কর্মসূচির মধ্য দিয়ে বলছে, আমরা তাদের সকলের হাতকে শক্তিশালী করব, দলের হাতকে শক্তিশালী করব। আমরা কিছু প্রোগ্রাম দিয়েছি, সেটা আমি পরে আসছি সেই প্রোগ্রামগুলোর কথায়। আমি বলতে চাই যে আমরা কেন মেয়েদের নিয়ে এই সভাগুলির ওপর বেশি জোর দিচ্ছি। রমেন্দু বলেছে, একটা প্রশ্ন আপনাদের করেছে, সামনে থাকবেন তো? আমি বলছি সামনে রাখবেন তো? রাখলে তাহলে থাকবেন। খালি মিটিং মিছিলের জন্য নয়, খালি লোক ঘোরানোর জন্য নয়, সামনে রাখতে হবে। কারণ এই মেধা, এই শক্তি যদি ব্যবহার করেন দল শক্তিশালী হবে। আপনি অস্বীকার করতে পারেন না, কেউ পারে না যে কোনো রাজনৈতিক দলের কাছে নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যে রাজনৈতিক দল করি তৃণমূল কংগ্রেস, তাতে নির্বাচন হোক অথবা না হোক, আমরা কিন্তু সব সময় কর্মীদের সাথে সম্মিলিত হওয়ার এই ধরনের সভা করে থাকে। এবং মহিলারা বিশেষ করে, আমি মহিলাদের ক্ষেত্রে দাবি করে বলতে পারি, মহিলারা যেভাবে এই সভাগুলি করে সেটা অত্যন্ত প্রশংসার যোগ্য। এবং সূচিতে আমার যে জেলাগুলি সফরের কথা রয়েছে তার প্রথম সভা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে করা হচ্ছে। এটা প্রথম সভা। আজকের এই সভা থেকে আমি তারপর হাওড়া সদরে যে সাংগঠনিক জেলা আছে সেখানে একটা আরেকটা মিটিং করব। তা আমি ধন্যবাদ জানাই যে সকলে মিলে নবনিযুক্ত সভানেত্রী এই সাংগঠনিক জেলার করবী মান্নাকে সহযোগিতা করেছে বলে তাই খুব অল্প সময়, সময় কিন্তু বেশি দেওয়া হয়নি। পনেরো তারিখে আমরা মিটিং করেছিলাম আমাদের।